হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তাহলে চলেন প্রতিদিনের মতো আজকে কিছু আরবি ভাষা শিখি। আমার জান্নাত আছে, আনাফি জান্নাত মজুদ অর্থ হলো আমার জান্নাত আছে। আনা অর্থ আমার, ফি অর্থ আছে, জান্নাত অর্থ জান্নাত, মজুদ অর্থ আছে, মানে আমার জান্নাত মজুদ আছে। আমি তোমাকে অনেক ভালোবাসি ভাই। আনা হুব্বু ইনতা কাতির আকু, আমি তোমাকে অনেক ভালোবাসি ভাই। আনা অর্থ আমি, হুব্বু অর্থ ভালোবাসি, ইনতা অর্থ তোমাকে, কাতির অর্থ অনেক, আকু অর্থ হলো ভাই। আমি তোমাকে মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসবো। আনা হুব্বু ইনতা গাবল মৌত আনা অর্থ হলো আমি তোমাকে মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসবো। আনা অর্থ আমি, হুব্বু অর্থ ভালোবাসবো, ইনতা অর্থ তোমাকে, গাবল মৌত অর্থ আনা মৃত্যুর আগ পর্যন্ত। একটু অপেক্ষা করো ভাই। শুয়াইয়া ইন্তেজার আখু অর্থ হলো একটু তুমি অপেক্ষা করো। শুয়াইয়া অর্থ একটু, ইন্তেজার অর্থ অপেক্ষা করো, আখু অর্থ হলো ভাই, মানে তুমি একটু শুয়াইয়া অপেক্ষা করো। একটু অপেক্ষা করো ভাই। শুয়াইয়া ইন্তেজার আখু অর্থ হলো তুমি একটু অপেক্ষা করো। শুয়াইয়া অর্থ একটু, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, আখু অর্থ হলো ভাই, মানে তুমি একটু অপেক্ষা করো ভাই। এটা কি তোমার বন্ধু? হাদা ইনতা সাদিক মানে হলো এটা কি তোমার বন্ধু। হাদা অর্থ এটা, ইনতা অর্থ তোমার, সাদিক অর্থ হলো বন্ধু, মানে এটা কি তোমার বন্ধু। তুমি তার সাথে কাজ করো। ইনতা সুগল হুয়া সাওয়া সাওয়া অর্থ হলো তুমি তার সাথে কাজ করো। ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ করা, হুয়া অর্থ তার, সাওয়া সাওয়া অর্থ সাথে কাজ করা। হ্যাঁ, আমি তার সাথে কাজ করি। আইওয়া আনা সুগল হুয়া সাওয়া সাওয়া মানে হ্যাঁ, আমি তার সাথে কাজ করি। আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করা, হুয়া অর্থ তার, সাওয়া সাওয়া অর্থ হলো সাথে, মানে আমি তার সাথে কাজ করি। বিয়ে করেছে নাকি বিয়ে করো নাই? জাওয়াজ ইনতা ওয়াল্লা মাফি জাওয়াজ অর্থ হলো তুমি কি বিয়ে করছো নাকি করো নাই। জাওয়াজ অর্থ বিয়ে করা, ইনতা অর্থ তুমি, ওয়াল্লা অর্থ নাকি, মাফি জাওয়াজ অর্থ বিয়ে করো নি। না, আমি বিয়ে করি নাই। লা আনা মাফি জাওয়াজ মানে অর্থ আমি বিয়ে করি নাই। লা অর্থ না, আনা অর্থ আমি, মাফি জাওয়াজ অর্থ বিয়ে করি নাই। তোমার সাথে মোবাইল আছে? ফি জাওয়াল মাক অর্থ হলো তোমার সাথে কি মোবাইল আছে। ফি অর্থ আছে, জাওয়াল অর্থ হলো মোবাইল, মাক অর্থ হলো তোমার সাথে বা তোমার কাছে বোঝায়। হ্যাঁ, আমার মোবাইল আছে। আইওয়া আনা ফি জাওয়াল অর্থ হলো হ্যাঁ, আমার মোবাইল আছে। আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমার, জাওয়াল অর্থ মোবাইল, ফি অর্থ হলো আছে, মানে আমার মোবাইল আছে।
তোমার মোবাইল নাম্বার কত? কাম রগমা ইনতা জাওয়াল মানে তোমার মোবাইলের নম্বর কত। কাম অর্থ কত, রগমা অর্থ নাম্বার, ইনতা অর্থ তোমার, জাওয়াল অর্থ হলো মোবাইল, মানে তোমার মোবাইল। আমি তোমাকে পরে কল দেব। আনা ইত্তেসাল আন্তা ইনতা বাদেইন মানে হলো আমি তোমাকে পরে কল দেব। আনা অর্থ আমি, ইত্তেসাল অর্থ ফোন করা, ইনতা অর্থ তোমাকে, বাদেন অর্থ হলো পরে, মানে আমি তোমাকে ফোন করবো পরে। তোমার বয়স কত বলো আমাকে। ইনতা কাম ওমর গুল আনা মানে তোমার বয়স কত আমার বলো। ইনতা অর্থ তোমার, কাম অর্থ কত, উমর অর্থ বয়স, গুল অর্থ বলো, আনা অর্থ হলো আমাকে, মানে আমাকে বলো। আমার বয়স এখন 19 বছর। আনা ওমর আলহিন তিসাতাশ অর্থ হলো আমার বয়স 19 বছর। আনা অর্থ আমার, বয়স অর্থ বয়স, আলহিন অর্থ এখন, তিসাতাশ অর্থ 19। কি লাগবে তোমার? এস আকবা ইনতা অর্থ তোমার কি লাগবে, এস অর্থ কি, আকবা অর্থ লাগবে, ইনতা অর্থ তোমার।